বন্ধুরা, কি বলবো আর তোমাদের দুঃখের কথা, সারা সপ্তাহের মধ্যেই শুক্রবার দিনটি এলেই যেন আমাদের সকলের মাথা ঘোরা শুরু হয়ে যায়, বুকের মধ্যে ধরাস ধরাস করতে থাকে, মুখে অরুচি চলে আসে, কেউ কেউ আবার জল খেয়ে পেট ভর্তি করে রাখে। তো কেন এমনটা হয় শুক্রবার দিনটা, সেটা দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। তো মনোযোগ সহকারে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজকে সকাল সকাল উঠে আমার কিন্তু স্নান দান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু ব্লগটা দেখাবো আমি তোমাদের রান্না নিয়ে। তো আমি সকালবেলায় যেহেতু আমার রান্না থাকে, তো রান্নাঘরে গিয়ে আমি রান্না কী কী করবো আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর এই যে আমি এখন ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমি ভাতটা বসানোর আগে না প্রায় সকালবেলা আমি চালটা ভিজিয়ে রাখি, তাহলে না গ্যাসটাও কম পড়ে আর তাড়াতাড়িও ভাতটা হয়ে যায়। আর আজকে যেহেতু শুক্রবার, তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয়, যেহেতু মা সন্তোষী মার ব্রত করে, যার জন্য আমাদের পুরোটাই নিরামিষ হয়। আর আজকে করব হচ্ছে সয়াবিন আলুর তরকারি আর বেগুন ভাজা, আর দেখি পটল দিয়ে কাজু বাদাম দিয়ে কোনো একটা রেসিপি করব। তো সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্ট টাইম করছি যেহেতু, জানি এটা অনেকের কাছে পুরনো হতেই পারে, কিন্তু আমার কাছে নতুন, কারণ আমি প্রথম করছি এই রান্নাটা। আর নিরামিষ বলতে সত্যি শুক্রবার দিনটা এলে, যেটা তোমাদেরকে ফার্স্টেই বললাম যে শুক্রবার দিনটা এলে না আমাদের বাড়িতে, মানে যেহেতু মাছ বাড়ি, তো মাছ ছাড়া কেউ একদমই চলতে পারে না, এমনকি আমিও। আমার যদি মাছও না দেওয়া হয়, আমি পেঁয়াজ রসুন ভাজা হলে আমি খেয়ে নিতে পারবো, কিন্তু একদম নিরামিষ না একদমই ভালো খাই না। তো নিরামিষের মধ্যে এই ধরো ডাল আলু মাখা, কিন্তু সেটা মাঝে সাঝে, তাই বলে এরকম সপ্তাহে একদিন দুদিন একদমই ভালো লাগে না। যাই হোক, একটা দিন ম্যানেজ তো করতেই হবে। আর ওদিকে আমি সয়াবিনটা কিন্তু অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আদা কুচি করে রেখেছি, এখন পেস্ট করব। আর ওদিকে দেখতে পাচ্ছ পটলগুলো কেটে ভিজিয়ে রেখেছি, আর এদিকে কাজু বাদামও ভিজিয়ে রেখেছি, সব পেস্ট হবে। আর তারপর শুরু করব রান্নাটা। তো সয়াবিন আলুর তরকারিটাকে রান্না করে নিই। সয়াবিন আলু তো নিরামিষভাবেই যেমন রান্না হয় তোমরা জানোই, ওইভাবেই করেছি, কিন্তু আমি ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই শুক্রবার দিনটা এলে জানো তো আমাদের বাড়িতে, মানে যেহেতু মা, মায়ের কোনো ব্যাপার নেই, মানে আমার শাশুড়ি মায়ের কোনো ব্যাপারই নেই, নিরামিষ হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মেন প্রবলেম যে যার, সে হচ্ছে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ডের। এরা দুজন একদমই মাছ ছাড়া খেতে পারে না, মানে মানে ভাত খাবেই না। এদের দুজনেরই জল খেয়ে পেট ভরা থাকে, বিশেষ করে আমার শ্বশুরের। অন্যান্য দিন যে পরিমাণে ভাত খায়, শুক্রবার দিনটা এলে তার অর্ধেকও ভাত খায় না। ভাত দিলেই বলে যে আমি জল খেয়ে বেশি বেশি করে জল খেয়ে রেখে দিয়েছি, আমার পেট ভর্তি আছে। আর আমার হাজব্যান্ড বলবে আমার ভালো লাগছে না খেতে, আমিও তাই, আমার ভালো লাগছে না খেতে, ওর জন্য খেতে চাই না একদমই। যার জন্য আজকে ভেবেছি যে এমন কিছু রান্না করব যাতে ওরা একটু হলেও ভাত খায়, ভাত নেয়। কিন্তু সত্যি আমি আজকে যেভাবে রান্না করেছি, ওরা কিন্তু ভাত বেশি বেশি খেয়েছে সবাই।
তো এটা আমার ভীষণ ভালো লেগেছে, যার জন্য ভাবলাম যে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর যদি কোনো ভুল করে থাকি অবশ্যই তোমরা কিন্তু জানিও আমাকে কমেন্ট করে। আরেকটা কথা, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাত উপুর করাও হয়ে গেছে। আর ওদিকে আমি কিন্তু সয়াবিন ভাজা, আলু ভাজা করা শুরুও করে দিয়েছি। সয়াবিন রান্নাটা প্রায় শুরু করে দিয়েছি এখন, আর সয়াবিন আলুটা কষাচ্ছি আর কি, না মশলা কষাচ্ছিলাম। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে তারপর আমি করব পটলের দোরমা না কি বলে ওটাকে, যাই হোক, ওটা বানাবো। আর তারপর বেগুন ভাজি করব। আর অন্যান্য দিনগুলোয় কি হয়, সবাই জিজ্ঞাসা করে একে একে যে কী রান্না হচ্ছে বা কী রান্না হবে, কিন্তু এই শুক্রবার দিনটা এলে কেউ কিছু জিজ্ঞাসাও করে না বা দেখেও না যে কী রান্না হচ্ছে, কারণ সবাই জানে যে শুক্রবার দিনটা এলেই কিন্তু সয়াবিন আলুর তরকারি হবে। কারণ এই দিন তো কোনো রকম টকও খাওয়া যায় না, যার জন্য পনিরও করা যায় না। কারণ পনিরটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, তো এমনি একাদশী পড়লে আমরা পনিরটাই করি, কিন্তু যেহেতু শুক্রবার টক খাওয়া যায় না, যার জন্য পনিরও করা যায় না, ওইটা একটু অসুবিধা। শুক্রবারটা এর জন্যই প্রবলেম একটু, যে টক টক খাওয়া যায় না। এমনি দেখবে নিরামিষ কিন্তু খাওয়া যায়, যেমন আলু মাখা দিয়ে একটু ডাল করলে লেবু চটকে কিন্তু ভাত খাওয়া যায়, কিন্তু যেহেতু টকটা খাওয়া যায় না না তার জন্য ভীষণই খেতে অসুবিধা হয় এই আর কি। তো তোমাদের বাড়িতে কার কার এরকম বার আছে যে দিনটা আসার আগে কিন্তু মনের মধ্যে ভয় ভয় লাগে বা মাথা ঘোরায় আমাদের মতো বা জল খেয়ে পেট ভরে রাখে, এরকম কে কে আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যা, তোমাদের সাথে কথা বলতে বলতে না আমি এই পটলের দোরমার রেসিপিটা বলতেই ভুলে গেলাম। তো এই যে দেখো, ফার্স্টে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, আর আমি না ওই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, তারপর কাজু বাদাম বাটা। ওই পেস্টটা ওই জিরে তেজপাতা ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর জল দিয়ে দিয়েছিলাম, একটু ফুটে যাওয়ার পর পর এই পটলগুলো দিয়ে দিয়েছিলাম। আর একটা কথা, আমি কিন্তু পটলগুলো আগে থেকে কিন্তু ভেজে নিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর দেখো আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন করবো বেগুন ভাজা। বেগুন ভাজাটা হয়ে গেলে বাঁচি বাবা, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো সয়াবিনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কালারটা কেমন হয়েছে তোমরা তো টেস্ট করতে পারবে না। আর এই যে দেখো আমি সেই কি বলে পটলের দোরমাটা করেছি, তো একদম অল্প করেছিলাম যে ফার্স্ট টাইম যেহেতু করছি। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা আর বললাম না, তোমরা করে দিও। চলো টাটা, বাই।